আজকের সকালটা একদম অন্যরকম, আজকে একটা অন্যরকম দিন। আজকে যে আমার বাড়িতে দিদি আছে হেল্পিং হ্যান্ড, তার জন্য আমি প্ল্যান করেছি একটা সারপ্রাইজের, সেটারই আজকে তোড়জোড় চলছে। কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এখানে আমি করছি মুগ ডাল ভাজা, কেননা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। এই যে দেখতে পাচ্ছ, সকালবেলা আগে বাজারে গেছিলাম, মাছের মাথা আর নিয়ে এসেছি, আর একটা কাতলা মাছ কিনেছি, আর একটু কমের মধ্যে <laughs> লোটে মাছ পেয়েছিলাম। লোটে মাছ আমার খুব ভালো লাগে, তো লোটে মাছ এনেছি। আর মাংসটা ফ্রিজ থেকে সকালে বার করে রেখে গেছিলাম সিঙ্কে। আর এখানে মাংসের জন্য আলু ভাজা চলছে। আর এদিকে আমি মাছের মাথায় লবণ হলুদ মাখিয়ে ভালো করে মানে ভাজার জন্য এটাকে প্রিপেয়ার করে নিচ্ছি, যে মাছের মাথাটা ভালো করে ভেজে তারপর মানে ডালটা করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। আগে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর আজকে দিদিকে আমি বলেছি যে আমার একটা ফ্রেন্ড আসবে, তো ও আমাদের বাড়িতে লাঞ্চ করবে। আমি একটু দিদিকে বুঝতে দিইনি যে দিদির মেয়ে আসবে, তো এটা দিদির কাছে একটা বিশাল বড় সারপ্রাইজ। তো চলো আগে আগে দেখা যাক কি হয়। তো এখানে মাছটা, এখানে কাতলা মাছটা আমি দই কাতলা করব, তো সেজন্য লবণ আর গোলমরিচ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। কারণ দই কাতলা বা ফিশ কোরমাতে কখনো তো হলুদ বা কালার হয় না, না তো হোয়াইট কালারেরই হয়, তোমরা জানো তো, সেজন্য ওটাকে হলুদ আর দিইনি, ওই লবণ আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে আমি চিকেন কষাচ্ছি, চিকেনটা ভালো করে কষিয়ে তারপর চিকেনে জল দেব। আর আমি হয় না সব মানে ক্লিপগুলো নিতে পারিনি, সব মানে শ্যুট করতে পারিনি, অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই আছে এই ভিডিওটার মধ্যে, সব কিছু তো মানে আমার একার পক্ষে সম্ভব ছিল না শ্যুট করা, তো তাই জন্য যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাক করব। আর এই যে আমি দই কাতলার জন্য দই আর এখানে অল্প একটু কাজু কিশমিশ আর চার মগজ বেটে নিয়েছি। আর ওখানে ছিল তোমার পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজা দেব। তো চিকেন কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। চিকেন কিন্তু এরকম কষা কষা খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু ঝোল করতে হবে, তো করলাম। আর চিকেনে না আমি ঘি আর গরম মশলাটা ব্যবহার করি, দারুণ লাগে খেতে। তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। চিকেনে মানে যখন চিকেনটা ফুটে যাবে, গরম মশলা দাও যখন তোমরা চিকেনে, তো তখন একটু ঘি দিয়ে দেখবে, ভালো লাগে খেতে, একবার জাস্ট ট্রাই করে দেখো, আমার তো খুব ভালো লাগে এভাবে। আর এই যে ও চলে এসেছিলো, দিদির মেয়ে, ওর নাম জয়ন্তী। তো জয়ন্তীকে আমরা আশীর্বাদ করছি। আমার স্নান ফান হয়ে গেছে, আমি রান্না টান্না সেরে তারপর স্নান করেছি আমি, কেননা ওই স্নান করে রান্না করতে আমার একদম ভালো লাগে না, মশলাপাতির গন্ধ মাছ। তো এখানে আমার আশীর্বাদ করা হয়ে গেছে। তো আশীর্বাদ করার পর এবার রিউর বাবা আশীর্বাদ করবে। তো রিউর বাবা আশীর্বাদ করার পর দিদিকে ডেকেছিলাম। দিদিকে মানে এমনভাবে ডেকেছি, দিদি পুরো ভয় পেয়ে গেছে। দিদি তো সেই মরি কি মরি করে ছুটে এসেছে, কারণ দিদি আমাকে জাস্ট ওই একটু হাতে হাতে কাটাকুটি করে গুছিয়ে দিয়ে গেছিলো, দিয়ে দিদি চলে গেছিলো আমার বাড়ি থেকে আর কি। দিদির কাজ কমপ্লিট হয়ে গেছে, দিদি একটা অন্য বাড়িতে আবার চলে গেছে, দিদি যে বাড়িতে যাওয়ার কথা। হুম তো যাওয়ার পর দিদিকে <laughs> ফোন করে এমনভাবে ডেকেছি, মানে দিদি ভয় পেয়ে গেছে যে হয়তো আমার কিছু হয়েছে বা কিছু এরকমভাবে আর কি। না হয়তো দিদিকে তো সত্যিটা বললে পুরো মজাটাই নষ্ট। তো যা দিদি এসেছিলো, এসে দিদি তো সেই কেঁদে ফেলেছে পুরোটা দেখে, যে দিদি বলছে আমি ভাবিনি কখনো যে এরকম একটা তুমি মানে সারপ্রাইজ প্ল্যান করবে আমার জন্য। তো দিদি খুব খুশি হয়েছে মন থেকে। আর দিদির মেয়েকে আমি আগে থেকেই বলে দিয়েছিলাম জয়ন্তীকে যে তুমি কিন্তু দিদিকে কিচ্ছু জানাবে না যে এরকম আমি তোমাকে আইবুড়ো ভাত খাবো, তুমি মানে একটা প্ল্যান করছি আমরা, এইটা দিদি যেন জানতে না পারে। এই যে দিদি, এটা হচ্ছে দিদি, তো ওর মা, জয়ন্তীর মা, খুব ভালো। দিদি ছাড়া আমি সত্যি কথা মানে একদম মানে পঙ্গু বলতে গেলে। দিদি আমার মানে ভীষণ, আমার নিজের আত্মস্বজনের থেকেও দিদি হচ্ছে আমার সবথেকে কাছের। মানে দিদির সাথে আমি কান্না করি, হাসি, গল্প করি, আবার রাগারাগি হয় দিদির সাথে <laughs> অনেক সময় তর্কাতর্কি হয়, যেটা হয় সংসারে থাকতে গেলে। আর দিদি কিন্তু আমার বাড়িতে প্রায় দশ বছর থেকে বেশি আমার বাড়িতে দিদি আছে। মানে কোনো বাড়িতে আমার মনে হয় না হেল্পিং হ্যান্ডরা দশ বছর টিকে থাকে, কোনো একজন পাল্টাতেই থাকে ছ মাস এক বছর পর পর। বাট এটা ভগবানের আশীর্বাদ, জানি না সামনের দিনগুলো কী হবে, বাট দিদি আমার বাড়িতে প্রায় দশ বছরেরও বেশি আছে। তো যাই হোক, এখানে ওকে আমরা ওর বিয়েতে পরার জন্য বেনারসি শাড়ি দিয়েছি, গিফট করেছি। আর হচ্ছে এখানে আমি একটা শল কিনেছিলাম ওর জন্য, যে যেহেতু ওর জানুয়ারিতে বিয়ে, ঠান্ডার মধ্যেই, তো যাতে ও গায়ে দিতে পারে। পিঙ্ক কালার ও চা মানে খুব পছন্দ করে, তো চাইছিলো, তো আমি এই পিঙ্ক কালারেরই কিনেছি এটা। তো ওর খুব পছন্দ হয়েছে গিফটগুলো, ও খুব খুশি হয়েছে। এই সুন্দর মুহূর্তটা মানে সত্যি ভীষণ মজা হয়েছে, খুব ভালো লেগেছে। সব কিছুর তো ভিডিও নেওয়া সম্ভব হয় না, তাই আমি ছবিগুলো অ্যাটাচ করে দিলাম, তোমরা দেখো আর জানিও কেমন লাগলো।
আর ও খুব খুশি ছিল, ওকে আমরা গিফটগুলো দিলাম, ওর খুব পছন্দ হয়েছে। আর মন থেকে না কারোর জন্য কিছু করলে সত্যি খুব শান্তি পাওয়া যায়। দিদি খুব খুশি হয়েছে, খুশি হয়েছে, আনন্দ হয়েছে না, এটাই আমার মানে সব থেকে বড় পাওয়া যে দিদি খুশি হয়েছে, আর ওই খুশিটাই আমার কাছে আশীর্বাদ।
আর দিদি যে এত আর এটা হচ্ছে।
হচ্ছে ওর বিয়ের বেনারসি। তো তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটা। সবাই ভালো থেকো, টাটা।